আসসালামু আলাইকুম, ফাগুন মাসের শুভেচ্ছা। এখানে রান্না করব যে কাঁচামরিচ, টমেটো, হলুদ মরিচ, ধনিয়া পাউডার, লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। রান্না কি করব তা দেখাচ্ছি। রান্না করব হলো এই পাবদা মাছ আলু দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করব, সেটা দেখাচ্ছি। আলুটা এখন দিয়ে দিব। এখানে মশলাটা গাঢ় দেখা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু এমনি আলুটা দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে আলু কাটা, টমেটো দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব, আঠা আঠা করে ঝোল করব। এখন পানিটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়েছে, এখন পানিটা দিয়ে দিচ্ছি। আঠা আঠা ঝোল করব, তাই ঝোলটা বেশি দিলাম না, কারণ আলুটা পাতলা করে কাটা তো, এটা এমনি হয়ে যাবে, এমনি হয়ে যাবে। আলুটা পাতলা করে কাটা। হ্যাঁ, হতে থাক, একটু ঢেকে দিই। হতে থাক। এখন মাছ দিব, একটু আলুটা হয়ে আসলে মাছটা দিয়ে দিব। কারণ এই তরকারিটা আমার ছেলের জন্য রান্না করতেছি, কারণ আমার ছেলে পাবদা মাছ ঝোল করে খায়, আলু দিয়ে সবজি দিলে খায় না। আর ওর বাবা বাসায় নেই, কিন্তু যেটা যেভাবে পছন্দ করে আমি ঠিক সেভাবে রান্না করি, কারণ দুইজন মানুষ, বেশি রান্না করলে খাবে কে। তরকারিটা হয়ে আসছে, আলুটাও গলে আসতেছে।
হ্যাঁ, গরম পড়ে গেছে, শীতের দিন চলে গেছে, এখন গরমের পালা। অনেক গরম পড়ে। দেশেতে একটু এখনও শীত আছে, কিন্তু শহরের দিকে এখন অনেক গরম, প্রচুর গরম পড়ে গেছে। কারেন্ট না থাকলে তো থাকাই যায় না বাসায়। এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঢেকে দিব, বেশি জাল দিব না, কারণ মাছ ফেটে গেলে তরকারি টেস্ট লাগে না। মাছটা সিদ্ধ হলে বেটার, কারণ মাছটা বেশি সিদ্ধ হলে যদি মাছটা ফেটে যায় বা ভেঙে যায়, তরকারি টেস্ট নষ্ট হয়ে যায়। তাই একটু পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। দেশি ধনিয়া পাতা না, ওই যে বিলাতি ধনিয়া পাতা যেটাকে বলে, আমরা তো বিলাতি ধনিয়া পাতা, সেটা আমার টপে হয়েছে, সেই ধনিয়া পাতাটা দেবো। এই তরকারিতে ওই ধনিয়া পাতাটা দিলে তরকারিটির টেস্টটা বেশি বাড়ে। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে দিব, তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো। মোটামুটি তরকারিটা হয়ে আসছে, কারণ এই তরকারি রান্না আলুটাও খুব পাতলা, পেঁয়াজটা ভেজে আগে রেখেছি। আর পাবদা মাছ তো একদম নরম মাছ, এগুলো অল্পতেই হয়ে যায়, বয়েল হয়ে যায়। রান্না করতে বেশি সময় লাগে না, অল্প টাইমেই রান্নাটা হয়ে যায়। তাই আপনাদের সাথে রান্না করলাম, ছোট একটা ব্লগ শেয়ার করলাম, রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ হয়ে গেছে তরকারিটা মোটামুটি। আঠা আঠা ঝোল রাখবো, কারণ এটা তাজা মাছ, কারণ এটাকে সাঁচরা মাছ বলে। কারণ আঠা আঠা ঝোল রাখলে তরকারিটা টেস্টটা ভালো লাগবে। এই তরকারিতে একটু ঝোল না রাখলে ভালো লাগে না। আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আমার আমার রান্নাটা যদি ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। কারণ আমি সবসময় বলি, এটা আমার বলা দরকার, কারণ আপনাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। কারণ আপনাদের সাপোর্ট না পাইলে পরে আমি আগাতে পারবো না, না পেলে। কারণ তার জন্য আপনাদের কাছে প্রতিদিনই রান্নার টাইমে আমি বলি, আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। হ্যাঁ, আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।